ভালো আছেন, ভালো থাকেন আর কি।
<laughs> আমি যে আপনার সাথে ভিডিও বানাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটা আপনার অডিয়েন্স যদি বাজে বা খারাপ চোখে দেখে আপনি তাদেরকে কি বলবেন?
এইটা এখন বিষয়টা হচ্ছে যে আপনি আমাকে নিয়ে ভিডিও বানাইতেছেন, আমি পারমিশন না দিলে তার ভিডিও করতে পারতেন না। ফার্স্ট কথা হচ্ছে এটা, যেহেতু আমার কোনো প্রবলেম হয় না আর অডিয়েন্সের প্রবলেম, এটা ভালো কিছু হলেও হবে, খারাপ কিছু হলেও হবে। তো অডিয়েন্সের চিন্তা করে কোনো কন্টেন্ট ক্রিয়েটর চলে না। আর আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি ভিডিও মেকিং করি, মানুষ দেখবে, হয়তো কিছু শিখার থাকবে, নয়তো কিছু বোঝার থাকবে, নয়তো একটু বিনোদনের মতো থাকবে কিছু। বিষয়টা হচ্ছে এই, এখন আমি কাকে নিয়ে কন্টেন্ট বানাবো, কে আমাকে নিয়ে বানাবো, সেটা তো সাজেস্ট করবো আমি। আমার অডিয়েন্স যারা আমার ভিডিও দেখে, যাদের ভালো লাগবে তারা দেখবে, যাদের ভালো লাগবে না দেখবে না। কিন্তু কাউকে নিয়ে আমার রেশারেশি বা কাউকে নিয়ে আমার মাইন্ডলি রাখার বা কেউ কোনো কথা বললো যে আপনি কেন আমার সঙ্গে ভিডিও বানাইতেছেন বা কেন বানাবেন, এইটা নিয়ে আমার কোনো বিষয় যায় আসে না। আমি যেটা মনে করি যে এটা আমার কাছে ভালো মনে হয়, আমি সামাজিক অশ্লীল অসামাজিক কিছু থেকে দূরে থাকবো। এবং কন্টেন্টের ক্ষেত্রে যেটা মনে হয় যে না, এটা আমার কাছে মনে হয় যে না সামাজিক চলার মতো বা এন্টারটেইন, আমি সেই কন্টেন্ট গুলা বানাবো। এটা আপনি হোক বা অন্য কেউ হোক, এই বিষয়ে।
এখন বুঝতে পেরেছেন অডিয়েন্স যারা আছেন, হেটার্স যারা, হ্যাঁ হ্যাঁ, আমাকে
হ্যাটার্স, হ্যাটার্স না, হ্যাটার্স ওই যে এই যে এখানে গাক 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 গাক, তারপরে আমাকে বিল্লাল লাগে চুদলিং পং। হ্যাঁ, আসলে যে কিছু কিছু হ্যাটার্স থাকে আসলে তাদেরকে মানে মনে হয় যে আসলে তারা চুদলিং পং, মানে যে গক গক গক, ঠিক আছে, ওদেরকে আসলে ওইটা ওই যে হ্যাটার্সদের উদ্দেশ্যে, যারা হ্যাটার্স মানে যারা আমাকে অসহ্য করে একমাত্র তারাই বুঝবে যে এটা কি, এটা কি।
আর কিছু এটা কি ভাই? আসলে এটা আমি আসলে আমি বুঝি না, তো বুঝাই দিলে একটু ভালো হতো।
তো আর কি জানার আছে?
আর জানার আছে বলতে আপনার বাসা কোথায় আমি তো সেটাই জানি না।
আমার বাসা বলতে আসলে কন্টেন্ট ক্রিয়েটর,
আমি এইটুকু জানি যে শেরপুর জেলা শ্রীবর্দী থানা, তারপরে আর জানি না।
হ্যাঁ এখন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তো তারা এতটুকুই বলে যে আমাদের নিজস্ব যে জায়গাটা, এটা হচ্ছে আমাদের শেরপুর জেলা, এটা তো মোটামুটি অনেকেই জানে সারা বাংলাদেশে। আর শ্রীবর্দী থানা, তো গ্রামের নামটা যেহেতু এটা অডিয়েন্স একটা ইয়ের বিষয় আছে, আমরা না বলি, তো হয়তো ব্যক্তিগতভাবে খোঁজ নিলে দেখতেই পারবেন যে আমাদের গ্রাম কোনটা। তো আমি শ্রীবর্দী থানারই সন্তান। যদি ভালো লাগে পাশে থাকবেন, যদি ভালো না লাগে পাশে থাকার দরকার নাই। কিন্তু অবহেলা করে যে একটা কথা আছে না, যে গায়ে ওই লবণের ছিটা মারা বা কাটা গায়ে লবণের ছিটা মারা, এই বিষয়গুলো যারা করবে তারা আমি মনে করবো যে আসলে প্রকৃত মানুষ না। কারণ আমার কাজ আমি করি, আপনার কাজ আপনি করেন, একজনের কাজ আরেকজন করবে, এইটা না। যার যারটা তাইতেই করো, কে কি করতেছো এটা দেখার বিষয় না। তোমার কাছে যদি লিগেল মনে হয় তুমি করো, কিন্তু অন্যায় কিছু করো না, যেটার জন্য আমাদের দেশের বদনাম হবে, আমাদের বদনাম হবে, আমাদের পরিবারের বদনাম হবে, বা সামাজিক কোনো অবক্ষয় হবে, এরকম ধরনের আমরা কোনো কাজ করবো না। কারণ দেখেন, আপনি নিজেও একজন শিক্ষিত মানুষ, আমি নিজেও একজন শিক্ষিত মানুষ। আমরা ভিডিও করি দেখা সাপড়ি না, অশিক্ষিত না, মূর্খ না। আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো আছে, আমার নিজের একটা শিক্ষাগত যোগ্যতার ওজন আছে, আমি মাস্টার্স কমপ্লিট করছি, সর্বোচ্চ গ্রাজুয়েশন কমপ্লিট করছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা তো আমার অডিয়েন্সদেরকে বলার দরকার নাই যে আমি শিক্ষিত।
বলার
অডিয়েন্স মূর্খ আছে, শিক্ষিত আছে, সবকিছু মিলেই আছে। তার মানে আমার অডিয়েন্স যারা, আমি যাদেরকে ভালোবাসি তাদেরকে কিন্তু আমি ভালোবাসি, তাদের কিন্তু আমি খারাপ চোখে দেখি না। কিন্তু তারা যদি আমাদেরকে খারাপ চোখে দেখে তারা মূর্খ, তাদেরকে নিয়ে আমার বলার কিছু নাই। আর হ্যাটার্স ওই 12 মাস ওদের কাজই হচ্ছে চুতিয়া, বুঝছেন? ওদের ওই যে নাক্কুর নক্কুর চুদলিং পং, ওদের কাজই এইসব, ওরা এইসবই করবে, এসব ছাড়া ওদের আর কিছু বলার নাই।
মজার ছিল। হুম। না, কিছু কিছু হেটার্স থাকতে হয়।
তবে সর্বশেষ যে কথাটা আমি বলবো, <clears throat> আনন্দ একটার অন্তরা আপুকে সবাই সাপোর্ট করবেন বেশি বেশি, ওর ভিডিওগুলো দেখবেন।
হুম।
ওর খুব ইচ্ছা যে ওই ভালো কাজ করবে এবং কন্টেন্ট মেকিং করবে, যেন ওর ভিডিওগুলো লাখ লাখ মানুষ দেখে। তো কোনো এক সময় আমি চেষ্টা করবো ওনার জন্য যেন উনি ভালো জায়গায় যেতে পারে। আর এই বিষয় নিয়ে আমি যতটুকু হেল্প করতে পারি করব, আশা রাখেন।
ওকে, ধন্যবাদ। ভাইয়া কিন্তু সত্যি খুব ভালো মানুষ। ভাইয়ার সাথে মানে সামনাসামনি দেখা না হলে আমি বুঝতেই পারতাম না ভাইয়া এত ভালো মানুষ।
তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, বাই।
ধন্যবাদ।